ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যাচ্ছেন না মোদি, তবে শপথ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন জয়শঙ্কর। ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন দিগন্ত। আগামী বিশ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই শপথ অনুষ্ঠানে ভারতের পক্ষে যোগ দেবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। রোববার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। খবর এনডিটিভির। বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্প ভ্যান্স উদ্বোধনী কমিটির আমন্ত্রণে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে প্রেসিডেন্ট ইলেক্টেড ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারত সরকারের প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শপথ অনুষ্ঠানে যোগদান ছাড়াও জয়শঙ্কর ট্রাম্পের প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া ট্রাম্পের শপথ অনুষ্ঠানে বিভিন্ন দেশ থেকে আসা প্রতিনিধিদের সঙ্গেও সাক্ষাৎ করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। India টুডের প্রতিবেদনে বলা হয়েছে, জয়শঙ্করের এই সফরের মাধ্যমে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার হবে বলে ধারণা করা হচ্ছে। গত পাঁচ নভেম্বরে মার্কিন নির্বাচনে প্রেসিডেন্ট হিসেবে ভূমিধস জয়লাভ করেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। জয়ের দ্বারপ্রান্তে থাকতেই সেই সময় ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত ছয় নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ট্রাম্পকে বন্ধু হিসাবে সম্বোধন করেন মোদী। তিনি লিখেছেন, নির্বাচনে আপনার ঐতিহাসিক বিজয় আন্তরিক অভিনন্দন আমার বন্ধু। আপনার আগের মেয়াদে আপনি যে ধরনের সাফল্য গড়েছেন তাতে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যকার বৈশ্বিক ও কৌশলগত অংশীদারিত্ব নতুন করে আরও জোরদার হওয়ার অপেক্ষায় থাকলাম।